Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel. You are watching Survey Tales by Roman. So আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে Hey cash survey সাইটে অ্যাকাউন্ট খুলে আপনারা আর্নিং করতে পারবেন। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো সর্বপ্রথম চলে যাব টার্ন টু ট্যাপে, এখান থেকে আইপিটা কানেক্ট করে নেব। ফোনে কীভাবে আইপি কানেক্ট করতে হয় কেউ যদি না জানেন তাহলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। সো আইপিটা কানেক্ট করা হয়ে গেল, এখানে এখান থেকে বের হয়ে যাবে, এখানে আর কোনো কাজ নেই, আমাদের আইপি কানেক্ট হয়ে গেছে। সো এখান থেকে এখানে আমরা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেব। ব্রাউজার সিলেক্ট করার পর সার্চ বারে গিয়ে সার্চ করব Hey Cash, H E Y Hey C C A S H, Hey Cash, Hey Cash লিখে সার্চ করে দিলাম। এখানে হে ক্যাশের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এটা হচ্ছে হে ক্যাশের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসলো। এখানে আমাদের যেহেতু কোনো অ্যাকাউন্ট নেই, আমাদের এখানে সাইন আপ করতে হবে। সর্বপ্রথম আমরা সাইন আপ করে নেব। এখানে সাইন আপ করতে পারবেন কন্টিনিউ উইথ গুগল দিয়ে ডাইরেক্টলি সাইন আপ করতে পারেন, অথবা আপনাদের ইমেলটা এখানে বসিয়ে সাইন আপ করে নিতে পারবেন। সো আমি ইমেলটা বসিয়ে নিলাম। এখানে যে কুকসের যে ব্যাপারটা সেটা আপনারা কেটে দেবেন। এখানে কুকসের আপাতত অ্যাকসেপ্ট করার দরকার নেই অ্যাকাউন্ট খোলার সময়। অ্যাকাউন্ট খোলার পরে আপনারা অ্যাকসেপ্ট করে নিয়েন। এটা এখানে কেটে দিলাম। সো কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার পর পাসওয়ার্ড চাইতেছে, আমরা আমাদের মনের মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিব। তো পাসওয়ার্ডটা আমি দিয়ে দিই। পাসওয়ার্ড দেওয়া শেষ, এবার এগ্রি করে দিব। ওদের এগ্রি কন্ডিশনগুলো এগ্রি করে দিয়ে সাইন আপে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর ওরা আমাদের জিমেলে একটা কনফার্মেশন কোড পাঠাবে, সেই কনফার্মেশন কোডটা আমরা কপি করে নিব। কপি করে নে কপি করা শেষ। এখন এখানে এনে নিউ ট্যাবে এখানে বসিয়ে দেবো কনফার্মেশন কোডটা, যাতে ইমেলটা কনফার্ম করে দিতে পারি আমরা। সো ইমেলটা কপি করে কনফার্মেশন কনফার্ম করে দিলাম। কনফার্ম করে একটু লোড নিচ্ছে। আমাদের ইমেলটা কনফার্ম হয়ে গেছে। এখানে আমাদের এক ডলার ফ্রিতে দিয়ে দিছে ইমেল কনফার্মেশনের মাধ্যমে। এখানে এক হাজার পয়েন্ট সমান সমান এক ইউএসডি। তো আপনারা পাঁচ হাজার পয়েন্টে পাঁচ ডলার আপনি আপনারা আর্ন করতে পারবেন। এখানে পাঁচ ডলার হলে উইথড্র দিতে পারবেন। সর্বপ্রথম পাঁচ ডলার হতে হবে। সো এখানে সার্ভে আছে অনেকগুলো, চলো প্রথম সার্ভেটা করে ফেলি। চলেন, এখানে ওদের কিছু কোয়ালিফিকেশন আছে, প্রাইভেসি আছে, ওটা পড়ে নেবেন। আমরা স্টার্ট the সার্ভেতে ক্লিক করে দিব। একটু লোড নেবে।
এখানে you are living in United State, এটা সবসময় ইয়েস দিয়ে দিবেন, আপনি ইউনাইটেড স্টেটের একজন নাগরিক। তো এখানে ল্যাঙ্গুয়েজ সবসময় ইংলিশ করে দিবেন, স্প্যানিশ দিবেন না, তাহলে আপনি সার্ভেগুলো স্প্যানিশে পাবেন, ইংলিশ সিলেক্ট করেই ভালো। সো এখানে এন্টার your birthday, তো ডেট অফ বার্থ সিলেক্ট করে দেবো। এসএসএন দেখে আমি দিয়ে দিতেছি। আপনারা যদি এসএসএন কীভাবে বের করতে হয় না জানেন তাহলে আমার এক চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারেন। কন্টিনিউ করে দিলাম। এখানে সবসময় মেল দিয়ে দেবেন, এসএসএন অনুযায়ী এসএসএন যেটা নেবেন সেটাই দিয়ে দেবেন, মেল নিলে মেল, ফিমেল নিলে ফিমেল। সো এখানে এসএসএন দেখে দেখে জিপ কোডটা বসিয়ে দেবো। কন্টিনিউ। সো হ্যাঁ, great, you are qualifying for this survey. আমাকে সার্ভেতে কোয়ালিফাই করে নিছে, তো আমি পার্টিসিপেট করবো সার্ভেটাতে এখন। তো সার্ভেটাতে কোয়ালিফাই করা হয়ে গেছে, এখন সার্ভে আমাদের দিবে, সার্ভেটা আমাদের কমপ্লিট করতে হবে। কমপ্লিট করলে আমরা একটা নির্দিষ্ট পয়েন্ট পেয়ে যাব। তো লোড নিতেছে। What is your current employee status? তো এমপ্লয়ি স্ট্যাটাস এখন সবসময় ফুল টাইম দিয়ে দেবেন, পার্ট টাইম দিলে পার্ট টাইম দেবেন, যেটা দেওয়ার সেটাই দেবেন, ফুল টাইম দেওয়াই বেটার। তো আমি ফুল টাইমই দিলাম। এখানে ছেলে সন্তান আপনার আঠারো বছর নিচে আছে, তো সেখানটা দিয়ে দিলাম। সো এখানে এডুকেশন লেভেল জিজ্ঞেস করতেছে যে আপনি কতটুকু পড়াশোনা করছেন। তো এখানে সবসময় মাস্টার ডিগ্রি অথবা ব্যাচেলার ডিগ্রি দিয়ে দিবেন, তো আমি মাস্টার ডিগ্রি দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আপনার অ্যানুয়াল ইনকাম বিফোর ট্যাক্স, এখানে সর্বোচ্চ চল্লিশ হাজার থেকে শুরু করে সত্তর হাজার পর্যন্ত দেওয়াই বেটার, চল্লিশ হাজার থেকে সত্তর হাজারের ভিতরেই দিয়ে দিবেন। তো আমি ষাট হাজার দিয়ে দিলাম এখান থেকে। আপনার এখানে বলতেছে আপনার জাতি কি, আপনার জাতি এখানে সবসময় নো দিয়ে দেবেন, এটা এটা সবসময় নো হবে। আর এখানে এটা হোয়াইট হবে, what is your race, rate এটা হোয়াইট হবে সবসময়। স্ট্রিমিং সার্ভিস, কী কী স্ট্রিমিং সার্ভিসের কথা আপনি শুনেছেন, তো এখান থেকে তিন চারটা দিয়ে দিব। আমি তিন প্রথমটা দিলাম, দ্বিতীয়টা দিলাম, অ্যাপেল টিভি দিয়ে দিলাম, হ্যাঁ continue. Which of the city, এটা আপনি চ্যাট জিপিটি জিজ্ঞেস করে দেবেন, চ্যাট জিপিটি আপনাকে এটা অ্যান্সার দিয়ে দিবে। সো এখান থেকে আমি নিউ ইয়র্ক দিয়ে দিলাম। তো আপনার জীবনের সাথে কি মিলে যায়, কোনগুলো মিলে যায় এখানে সেগুলো সিলেক্ট করে দেবেন। তো আপনি জিমে যান, তারপরে মিউজিক স্ট্রিম সাবস্ক্রাইব করছেন, তারপরে ইন্টারনেট সার্ভিস আছে আপনার, হ্যাঁ নেক্সটে। তো এখানে হচ্ছে আপনার মোস্ট ইম্পর্টেন্ট থিং, লাস্ট কোশ্চেনটা আপনার। এখানে আপনি কিছু নিজের মতো করে লিখে দিয়ে দিবেন, অথবা অথবা চ্যাট জিপিটি দিলে ও কিছু অ্যান্সার দিয়ে দিবে। এখানে শর্টভাবে করে নেবেন, ওখান থেকে প্রথম দুই তিন লাইন কপি করে এনে নিজের মতো করে লিখে দেবেন, কপি করে হুবহু বসিয়ে দেবেন। তো আমি লিখে দিই কিছু এখানে।
এখানে জাপানের সম্পর্কে আমি কিছু লিখে দিলাম, আপনারা নিজের মতো করে কিছু লিখে দেবেন অথবা চ্যাটজিপিটি থেকে হেল্প নিতে পারেন আপনারা। সো আমার লেখা শেষ, এখানে কমপ্লিটে ক্লিক করে দিলে সার্ভে পয়েন্ট আপনাকে দিয়ে দিবে। তো লেখা শেষ, এখানে কমপ্লিটে ক্লিক করে দেবেন। এখানে congratulation, you has successfully complete survey. সার্ভেটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমাকে হে ক্যাশে নিয়ে যাবে, হে ক্যাশে নিয়ে আমাকে আমার প্রাপ্য পয়েন্ট দিয়ে দিবে। সো এখানে লেভেল টু হয়ে গেছে আমার, আর এখানে পয়েন্ট অ্যাড করে দিচ্ছে, দেখতে পারতেছেন আমারে আমার পয়েন্ট অ্যাড করে দিছে। এখানে দুইশো চল্লিশ পয়েন্ট হচ্ছে আমার সার্ভের পয়েন্ট, আর বিশ বিশ পয়েন্ট হচ্ছে আমার লেভেল আপের পয়েন্ট। এখানে রেটিংগুলো দিয়ে দিবেন, মাস্টলি থ্রি স্টার থেকে ফাইভ স্টার পর্যন্ত সার্ভে কমপ্লিট করার পর রেটিংগুলো দিয়ে দিবেন। সো এভাবেই ছোটো ছোটো সার্ভে কমপ্লিট করে আপনারা আর্নিং করতে পারবেন এখান থেকে। এখানে অনেকগুলো সার্ভে আছে, যে কোনো সার্ভেতে এখান থেকে আপনারা সার্ভে করে আর্নিং করতে পারবেন। সো ভিডিও আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক না করে থাকলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার সাথে যদি সার্ভে কাজ করতে চান তাহলে কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম আইডির লিঙ্ক অথবা ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।